যারা স্বজন হারিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি। যে সকল মানুষ এখন অসুস্থ অবস্থায় আছেন তাদের জন্য আমাদের সহানুভূতি, আমরা কামনা করছি তারা দ্রুত আরোগ্য লাভ করেন। যাদের সম্পত্তির ক্ষতি হয়েছে বিভিন্নভাবে তাদের জন্য আমাদের সহানুভূতি রয়েছে।
রেকর্ড দিয়েন, রেকর্ড দিয়েন। হ্যাঁ, পাইছেন।
সরকার এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন।
আপনাদের লাইভে যাবে, ফ্রেম দিয়ে রাখেন।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিজে এটাকে মনিটর করেছেন। তার পর্যবেক্ষণে, তার নির্দেশনায় গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়, রাজউক, স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সিভিল ডিফেন্স ও ফায়ার ব্রিগেড, ঢাকা সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট এলাকা সকলে মিলে আমরা সম্মিলিতভাবে কাজ করেছি। এর ফলে আরো ভয়াবহ ক্ষতি হওয়ার যে শঙ্কা ছিল তার থেকে আমরা কিছুটা রক্ষা পেয়েছি। যদিও আমাদের কাছে একজন মানুষের প্রাণও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা সবটুকু আন্তরিকতার সঙ্গে চেষ্টা করেছি উদ্ধার কার্য সম্পন্ন করতে, তাদের বাঁচিয়ে উদ্ধার করার জন্য। তারপরেও আমরা পারিনি, কিছুটা দায় আমাদেরকে অবশ্যই নিতে হয়। আমরা লক্ষ্য করেছি যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই গ্রহণ করা যায় না। সেজন্য বিভিন্ন পর্যায়ের অনেকগুলো কমিটি গঠিত হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় কমিটি গঠন করেছে সিটি কর্পোরেশনের সদস্যদের সমন্বয়ে, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় করেছে, রাজউক নিজস্ব কমিটি গঠন করেছে, বিভিন্ন পর্যায়ে একাধিক কমিটি গঠন হয়েছে। আমাদের মন্ত্রণালয় এবং আমাদের রাজউক স্বল্প সময়ের ভিতরে প্রতিবেদন দেবে। প্রতিবেদনে আমরা টার্মস অফ ইনকোয়ারি নির্ধারণ করে দিয়েছি। একেবারে বিল্ডিং এর অনুমোদন থেকে শুরু করে এই বিল্ডিং ঊর্ধ্বমুখী হলো কিসের ভিত্তিতে, সেই সময় কারা দায়িত্বে ছিলেন, বিল্ডিং এ যথাযথভাবে অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা, সিঁড়িটা পর্যাপ্ত স্পেস সহ ছিল কিনা, দ্রুত গতিতে একটা দুর্ঘটনা হলে মানুষ বেরিয়ে আসার মতো অবস্থা ছিল কিনা, সমগ্র বিষয় তারা নির্ধারণ করবেন। এই বিল্ডিং এর প্ল্যানটি যে সময় ডেভিয়েশন হয়েছে সেই সময় কারা দায়িত্বে ছিলেন সেটাকেও তারা খতিয়ে দেখবেন। ওই সময়কালীন যখন ঊর্ধ্বমুখী অতিরিক্ত ভবন নির্মাণ হলো সেই সময় সেখানে ইন্সপেক্টর বা অথরাইজড অফিসার কারা ছিলেন অথবা কি কিভাবে কারা সম্পৃক্ত, সকলকেই দৃশ্যপটে নিয়ে আসবেন inquiry committee. Independent inquiry কমিটির রিপোর্টের ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব। পুরনো ঢাকার আর একটি দুর্ঘটনাও আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে নির্দেশ করেছে যে এভাবে একটি শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থায় মানুষের জীবন ছিনিয়ে নেওয়ার মতো ঘটনাকে নীরবে নিভৃতে সহ্য করা যায় না। সেজন্য আমরা রাজউককে ঢেলে সাজাবার জন্য, রাজউকের কর্ম পরিসরকে আরো গতিশীল করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আজ।